আসসালামু আলাইকুম, স্বাগত প্রত্যেকে Miraz's Classroom-এ। তো তোমাদের অনেকের সবচেয়ে বড় একটা সমস্যার যে প্রশ্ন, তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়, রাইট? আচ্ছা, তো আজকে এই যে প্রশ্নটা আমি এখানে লিখলাম, এটা হচ্ছে রাজশাহী বোর্ড বিশেষ প্রশ্ন। এখানে তারা গণনায় যে কোশ্চেনটা করছিল সেটা হচ্ছে যে 15তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, ঠিক আছে? এখন এই যে 15তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, তোমার যদি এই প্রশ্নের উত্তরটা জানতে হয় তোমার একটু বেসিক জানা লাগবে, ঠিক আছে? তো আমি ধরো এটারই আরেকটা কোশ্চেন তৈরি করি, দাঁড়াও, এটা বোর্ড ধরলে ভালোই তো। ধরো উপরে দিলাম বেগ আর নিচে দিলাম সময়টা, 2 0, তারপরে দাও 4 2, তারপরে 8 4, তারপরে দেওয়া হচ্ছে কত দেওয়া যায় 16 8, তারপরে 32 16। আমি দিলাম একটা উদ্দীপক, ভালো করে বুঝে কথাটা। এখন আমি প্রশ্ন করলাম এখানে 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? এটা আমি কোশ্চেন করলাম তোমারে। এখন 16তম বলতে আসলে কি বোঝায়? 16তম বলতে বোঝায় এক্স্যাক্টলি 16তম সেকেন্ডে, অর্থাৎ ধরো এটা ধরো 11 12 13 14 15 16। তাহলে 16তম যখন আমি বলতেছি তখন বলতেছি এই যে 16 নাম্বার যে সেকেন্ডটা এক্স্যাক্টলি এইখানে অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ তার আগে একটা 15তম ছিল না, এই 15তম থেকে 16, 15 থেকে 16-র যে দূরত্ব বা সময়ের যে ব্যবধান, ব্যবধান কয় সেকেন্ড? এক সেকেন্ডের একটা ব্যবধান। এই এক সেকেন্ডের ব্যবধানের যে ডিস্টেন্স, এটা হচ্ছে এক্স্যাক্টলি 16তম বা যেইতম চাচ্ছে ওই সময়ের অতিক্রান্ত দূরত্বের হিসাব। এটা বোঝাতে পারলাম? আচ্ছা, এখন এই হিসাবটা কেমন করো তোমরা দেখো তো।
যদি সময়ের ব্যবধান একটু খেয়াল করো, 8 থেকে 16 ব্যবধান কিন্তু 8, চাইছি 16তম সেকেন্ড, তাহলে এখানে আমার কয়টা সময় লাগবে? দুইটা, একটা হচ্ছে 16 লাগবে আর একটা হচ্ছে 15 লাগবে, রাইট? এটা একটু পরে সমাধান করতেছি, আগে এটা একটু দেখো। এখন কি করবা, প্রথমে লিখবা যে S16 সমান, যেহেতু আদিবেগ আছে, আচ্ছা একটা কাজ করি আমাদের হিসেবে সুবিধার্থে তাহলে 0 ধরে দেই, আমার লাভ হইব। যেহেতু আদিবেগ 0 তাই তোমার ইউটি, ইউর মান 0 হলে আলটিমেটলি এটা 0 হইতেছে না, এটা বাদ। তাহলে আমি লিখতে পারি half of a t square. খেয়াল করো তো, বি বাই টি, এ সমান সমান B by T, B minus U by T আর কি তোমার ত্বরণের উত্তর, রাইট? ত্বরণ বের করতে হয়। আদিবেগ যেহেতু 0 তাই B by T, B by T হইলে 4 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, প্রত্যেকটা সময় ত্বরণ কিন্তু 2 হইতেছে। আমি আমার সুবিধার্থে মানগুলো নিছি, ঠিক আছে? দেখো হাফ ইন্টু 2 ইন্টু সময় কত, 16 স্কোয়ার, 2 2 কাটা, তাহলে 2 2 কাটা হইলে 16-রে যদি বর্গ করি, 16 স্কোয়ার করলে হয় 256 মিটার। আবার কি লাগবে, আবার লাগবে হচ্ছে S15, তাহলে হাফ ইন্টু 2 ইন্টু 15 স্কোয়ার, তাহলে 15 যদি আমরা বর্গ করি, 15 স্কোয়ার করলে হয় কত, 225 মিটার। এবার কাজটা করবে কি, তুমি 15 থেকে 16 থেকে 15 বিয়োগ দিবা, তাহলে এস সমান সমান কত, 256 মাইনাস 225, এরপরে যা হবে তাই 5 5 6 1 2 3 4 5, 31 মিটার। এ হচ্ছে আমাদের এটার আনসার। তাহলে এখানে খেয়াল করো আমি কয় সেকেন্ডের হিসাব বের করছি, 1 সেকেন্ডের না, জাস্ট 15 থেকে 16 ব্যবধান কয় সেকেন্ড, 1 সেকেন্ড। এইখানে আমার প্রশ্নটা করছে কি, 15তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। এবার এই দুইটার মধ্যে একটা ব্যবধান দেখো, এখানে এটা 10 11 12 13 14 15। তোমার 10 সেকেন্ডে ব্যাগ ছিল 6, 15 সেকেন্ডে ব্যাগ ছিল 6, অর্থাৎ 10-এও 6, 11-ও 6, 12-তে 6, 13-তে 6, 14-তে 6, 15-তে 6। এখানে ব্যাগটা কি সমবেগ না? এখানে ব্যাগটা সমবেগ ছিল? এখানে ব্যাগটা সমবেগ ছিল না। যেহেতু এখানে ব্যাগটা সমবেগ ছিল না, তাই এখানে আমার এই সূত্রটা ব্যবহার করতে হয়েছে। আমরা কি জানি? আমরা জানি না যে সমবেগের ক্ষেত্রে সূত্র হচ্ছে এস সমান সমান ভিটি, জানি কি না? জানি। তাহলে এখানে আমি পূর্ণতম সেকেন্ডের যে হিসাবটা যে বের করব, তাহলে এই পূর্ণতম সেকেন্ডের মধ্যে বেগ কত ছিল?
বেগ ছিল 6। সময়ের ব্যবধান কত? ভালো করে বুঝো, সময়ের ব্যবধান কত? এখানে আমরা কত ব্যবধান ধরছিলাম? 1 সেকেন্ডের ব্যবধান ধরছিলাম। তাহলে আমাদের এই যে 14 থেকে 15 ব্যবধান কয় সেকেন্ড? 1 সেকেন্ড। তাহলে তুমি এখানে সেকেন্ড কত দিবা? 1। 6 একে 6, উত্তর হচ্ছে কয় মিটার? 6 মিটার। এই হচ্ছে রাজশাহী বোর্ড 20-এ আসা তোমার প্রশ্নের উত্তর এটা। তাহলে এটা এখানে একটা কিভাবে আসলো বুঝতে পারলাম? সময় ব্যবধানটা কিভাবে এক আসলো এবং তম সেকেন্ড নির্ণয় করতে হয় এক্স্যাক্টলি এইভাবে। পারবা না? আশা করি পারবা। ঠিক আছে, ধরো তোমার কাছে একদম এই অবধি চাইলো, তুমি কি করবা? তুমি 25 সেকেন্ড আগে বের করবা, তারপর 24 সেকেন্ডটা বের করবা, বের কইরা আচ্ছা আরেকটা কথা, এখানে যেহেতু আমি এখানে ত্বরণ দর হিসাবটা করছি, ধরো তোমার কাছে পরীক্ষা হলে এই সমস্ত ম্যাথের ক্ষেত্রে ত্বরণ বের করতে ভেজাল, অনেক সমস্যা হয়। আরেকটা সূত্র আছে না, এস সমান V plus U by 2 into T, এই সূত্রটা ব্যবহার করবা, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। তোমার এখানে ত্বরণ নাই, ফাইন, আমার ত্বরণের কোনো দরকার নেই। কি করবা তুমি? তুমি এই সূত্রটা ব্যবহার করবা। এখন তুমি যদি এই অঙ্কটারে এই সূত্র ব্যবহার করে করে ফেলো, উত্তর হয়ে যাবে, উত্তর না হওয়ার কোনো প্রশ্নই আসে না। আর সমবেগের ক্ষেত্রে একটাই কন্ডিশন বা একটাই সূত্র, এস সমান ভিটি, আমরা এটা ব্যবহার করলাম। আগামী ক্লাসে আমরা যদি কোনটা করা যায়, ওই যে বুলেট আর তক্তার ম্যাথ, আর সর্বশেষ আমরা করব হচ্ছে গিয়া তোমার কে কার আগে, মানে যে দুইটা গাড়ি পরস্পর যাচ্ছে, তারপর তারা যাত্রাপথে কে কতবার দেখা হবে, কে কতবার কারে অতিক্রম করবে, কে আগে গিয়া পৌঁছাবে, কি রোমান্টিক একটা অঙ্ক না? আমরা ওই অঙ্কটা করব, ঠিক আছে, চ্যাম্পিয়নশিপের অঙ্ক করব। তো আরও দুটা টাইপ আসবে, এই দুটা টাইপ আসার পরে আমাদের এই চ্যাপ্টারের অঙ্ক আল্লাহর রহমতে ক্লোজ। তারপরে আমরা চ্যাপ্টার 3 বলদ নিয়ে আলোচনা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।